এটাই আপনার টালি টিন। অনলাইনে প্রচুর চাহিদা, প্রচুর সেল দিচ্ছি। এই কয়েলগুলো নিয়ে আসি, এগুলো নিয়ে আসি, নিজেরাই আমরা বাস করি। এখান থেকে এখানে আছে 38 ইঞ্চি, লম্বা হলো আনলিমিটেড। এই যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, টালি টিনের শিট আর এই শিট এক সেম শিটেই। আপনি সর্বনিম্ন হলো 60 টাকা, 60 টাকা থেকে শুরু।
পর্যন্ত।
এই সর্বপ্রথম মিস্ত্রি থেকে মাপ নেবেন, মাপ নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভিতর কালার কয় ধরনের হয় ভাই?
এটা কালার হয় হলো 4টা, দামটা হলো 55 টাকা থেকে শুরু। যেমন টালি টিনের নিচে, প্রোফাইল টিনের নিচে ইউজ করে, গরমটা অনেক কম লাগে। হ্যাঁ, এই যে জালটগুলা, হ্যাঁ জালট, হ্যাঁ এগুলো হলো ক্যানোপিসের সানসেটের জন্য ইউজ করে আপনার।
যে টিনের ঘরে কিন্তু এই ঝালটগুলো ইউজ করা হয়। তো ভাই এগুলো হচ্ছে বাঁশটালি,
পেমেন্ট প্রসেস হলো আমাদের ব্যাংকে টাকা পাঠিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বাস।
ফয়েলগুলো হচ্ছে মেশিনে দিয়ে এইভাবে তৈরি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ মিস্ত্রি।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দীর্ঘদিন যাবৎ আপনাদের এই বন্দর স্টিল কিং তো আমি ভিডিও করছি, তো অনেকেই কিন্তু আপনার প্রতিষ্ঠানের প্রশংসা করে। আপনারা মূলত টিনের জগতের কি কি আইটেম সেল করে থাকেন ভাই?
আমাদের কাছে হলো আপনার একটা ঘরের জন্য টালি tin, industrial profile tin, fibre sheet, C purlin, Z purlin, মানে একটা ঘরের জন্য যত মাল আছে সবই আপনি আমাদের কাছে পাবেন। তো আমরা বেসিক্যালি আপনার ঢেউ টিনটা আছে না, ঢেউ টিনটা সেল করি না, এটি হলো গ্রামে পাওয়া যায়, এগুলো কোয়ালিটি ফুল না, এভেলেবেল। এখন ভাই ঢেউটিন চলে না, আর এখন সবাই টালি টিন, প্রোফাইল টিনের উপরে চাহিদা, অনেক চাহিদা, অনেক সেল দিচ্ছি আপনার অনলাইনের মাধ্যমে।
তো আপনার হচ্ছে কয়েলগুলো এনে নিজেরাই ফ্যাক্টরি থেকে এগুলো তৈরি করে আনেন।
হ্যাঁ, আমরা বিদেশ থেকে কয়েল নিয়ে আসি, যে আপনার এই কয়েলগুলো নিয়ে আসি, এগুলো নিয়ে আসি, নিজেরাই আমরা বাস করি।
আপনাদের হচ্ছে প্রতিষ্ঠানের নামটা তো আমরা প্রথমে জানলাম, বন্দর স্টিল কিং।
হ্যাঁ, বন্দর স্টিল কিং।
অ্যাড্রেসটা কোথায় ভাই?
অ্যাড্রেসটা হলো 40/2 ফ্রেঞ্চ রোড, নয়াবাজার, ঢাকা, বংশাল পুরান চৌরাস্তার দক্ষিণ পাশে।
একবারে মেইন রোডের পাশে কিন্তু দেখুন,
হ্যাঁ, একবারে মেইন রোডের পাশে, পুরান চৌরাস্তার দক্ষিণ পাশে। কেউ যদি আপনার সিলেট থেকে বা ওই দিক থেকে আসে তাহলে আপনার যাত্রাবাড়ি বা সায়দাবাদ নামলে এখান থেকে 80 টাকা ভাড়া নেবে, বংশাল পুরান চৌরাস্তা। আর গুলিস্তান আসলে গুলিস্তান থেকে 40 টাকা ভাড়া নেবে। এটা হলো সদরঘাট রোডে, নবাবপুর অপর সাইডের মার্কেট, নয়াবাজার।
মানে একবারে কিন্তু প্রাইম লোকেশন বলা যায়।
হ্যাঁ, প্রাইম লোকেশন।
তো আপনাদের এগুলা তো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশের মাধ্যমে আমরা অল টাইম ডেলিভারি দিয়ে থাকি। আপনার সারা বাংলাদেশে তো ট্রান্সপোর্ট আছে, সব আমাদের এখানে আছে।
তো পেমেন্টের পদ্ধতিটা কি ভাই?
পেমেন্টটা হলো আপনি আসলে ডাইরেক্ট সরাসরি দোকানে চলে আসবেন, না হয় আমাকে সাইজ দিয়ে দিলে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট, কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
সেক্ষেত্রে হচ্ছে অ্যাডভান্স দিতে হবে অবশ্যই।
হ্যাঁ, অ্যাডভান্স আগে টাকা পাঠিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
তো প্রথমে আমরা টালি টিন দেখেই শুরু করি ভাই।
হ্যাঁ, আসেন চলুন।
তো ভাই এগুলাই তো টালি টিন,
হ্যাঁ, এটাই আপনার টালি টিন। অনলাইনে প্রচুর চাহিদা, প্রচুর সেল দিচ্ছি।
আর এগুলো হচ্ছে আপনারা ফয়েল এনে ফ্যাক্টরি থেকে তৈরি করে নিয়ে আসেন একবারে।
হ্যাঁ, আমরা বিদেশ থেকে কয়েল নিয়ে আসি আপনাদের চাহিদা মতো যে কোনো সাইজ, যে কোনো লম্বা আমরা নিজেরাই বাস করে দিই।
এগুলাতে এমনিতে ভাই সাইজ কেমন হয়?
38 ইঞ্চি পাশ, লম্বা হলো আনলিমিটেড। আপনারা সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন, মিস্ত্রি থেকে মাপ নেবেন এভাবে যে মিস্ত্রিকে বলবেন 38 ইঞ্চি পাশ, লম্বা হলো আনলিমিটেড, বা ডেউটিনের মাপ বের করে দিলে হবে আমরা কনভার্ট করে নিব। আগে সর্বপ্রথম মিস্ত্রি থেকে মাপ নেবেন, মাপ নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। মাপ নেওয়ার আগে যদি যোগাযোগ করেন ভাই আমরা কিছুই বলতে পারবো না। অনেক কি করে ভাই কল দিয়ে জিজ্ঞেস করে ভাই আমার গড় বা 40 হাত বাই 50 হাত আছে, 22 হাত বাই 30 হাত আছে, এভাবে বললে কিন্তু আমার মাপ বের করে দিতে পারবো না। মাপটা বের করে দিবে মিস্ত্রি, কত ফুটি কত পিস টিন, এই মাপটা আপনারা সর্বপ্রথম বের করুন, বের করে আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো আমরা জানলাম পাশে হচ্ছে 38 ইঞ্চি লম্বা, যত ইচ্ছা নিতে পারবে।
হ্যাঁ, যত ইচ্ছা নিতে পারবো।
তো এগুলোর ভিতর কালার কয় ধরনের হয় ভাই?
এটা কালার হয় হলো চারটা, আপনার রেড কালার, তারপরে এই যে আপনার সবুজ কালার, তারপরে blue colour and white colour. But সবচেয়ে রেড কালারটাই বেশি সুন্দর, এটাই সবচেয়ে বেশি সুন্দর করে, হ্যাঁ দেখতে অনেক আকর্ষণীয় লাগে।
আর রেড কালারটা দেখতে অনেক আকর্ষণীয় লাগে কিন্তু। ওকে, তো এগুলোর ভিতর থিকনেস তো হয় ভাই বিভিন্ন,
থিকনেস হয় 50 mm, কিন্তু মেইন হলো জিঙ্ক। জিঙ্ক যত বেশি মাল তত টিকসই বেশি, ঠিক আছে?
মানে জিঙ্ক থাকলে কিন্তু জং ধরেও কম।
হ্যাঁ হ্যাঁ, জং করা যায়। এখন জিঙ্কটা ভাই আপনি কারো না কারো টাচ করে নিতে হবে, আপনি টাচ করতে পারেন, আশা করি বাজারে সেরা মালটাই আমাদের কাছে পাবেন।
তো এগুলা কি হিসাবে বিক্রি করেন ভাই?
এটা হয় স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়, স্কোয়ার ফিট। স্কোয়ার ফিটটা হলো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, স্কোয়ার ফিট। যেমন এটা 38 ইঞ্চি পাশ, লম্বা আনলিমিটেড, এটা হলো আপনার 9 ফুটি টিন। হ্যাঁ, যেমন এটা হলো 28.5 স্কোয়ার ফিট। এভাবে 3.2 ইন্টু 9 ফুট স্কোয়ার ফিট বের হয়ে যাবে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ square feet.
Per square feet খরচ কত করে ভাই?
যে এটা হলো আপনার স্কোয়ার ফিট হলো 65 টাকা। হ্যাঁ, এটার মধ্যে জিঙ্কের পরিমাণ একটু কম।
65 টাকা।
এটার স্কোয়ার ফিট হলো আপনার এই 75 টাকা।
এটা বেশি কেন ভাই?
হ্যাঁ, এটার মধ্যে জিঙ্কের পরিমাণ একটু বেশি।
বেশি।
হ্যাঁ, এটা হলো আপনার 70 টাকা।
আচ্ছা,
এটা হলো মিডিয়াম। আপনারা সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন, মাপ নিয়ে আপনি বিশ্বাসের সহিত আসবেন, আশা করি বাজারে সেরা মালটাই হবে। একটু নিজের ঘরের জন্য হলে একটু ভালো মাল নিলে ভালো, এই মালটা টিকসই ভালো হয়। এখন কাউকে না কাউকে টাচ করতেই হবে। আপনারা আসতে পারেন, আশা করি বাজারে সেরা মালটাই আমাদের কাছে পাবেন।
তো সবচেয়ে কম হচ্ছে 65 টাকা, সর্বোচ্চ কত ভাই?
আপনার সর্বোচ্চ হলো 95 টাকা। হ্যাঁ, আপনার সর্বনিম্ন হলো 60 টাকা।
95 টাকা পর্যন্ত,
60 টাকা থেকে শুরু, যেমন এটা হলো 60 টাকা, এটার মধ্যে জিঙ্কের পরিমাণ একেবারেই কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থিকনেস সব একই, 50 mm থিকনেস একই, জিঙ্ক কম বেশি দেওয়া আছে।
মানে 60 টাকা থেকে শুরু টালি টিন।
আপনারা মিস্ত্রি থেকে মাপটা নিয়ে যদি সরাসরি আসেন চলে আসবেন, না হয় আমাদেরকে সাইজ দিয়ে দেন, টাকা পাঠিয়ে দিন, আমরা মাল পাঠিয়ে দিব। আশা করি যখন আপনি মিস্ত্রি থেকে মাপ নেবেন তখন আপনি কেমন কতদিনের জন্য ইউজ করবেন, লং টাইমের জন্য ইউজ করবেন না আপনি কিছুদিন গেলেই হবে, আমি আপনার সাথে ফোনে সব কথা বলবো। আগে সর্বপ্রথম আপনারা মিস্ত্রি থেকে মাপ নেবেন।
তো সজীব এতক্ষণ টালি টিন দেখলাম, এখন দেখবো হচ্ছে প্রোফাইল টিন।
হ্যাঁ, এই যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, টালি টিনের শিট আর এই শিট এক সেম শিটেই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। এগুলো আপনার এখন আমার ঘর বাড়ি, এখন মানুষ আর ঢেউটিন, গ্রামে ঢেউটিন এগুলো ইউজ করে না,
এগুলা কিন্তু এখন স্লো আইটেম বলা যায়,
এখন ইউজ করেই না। এখন সবাই টালি টিন বা আপনার প্রোফাইল টিন, হ্যাঁ ইউজ করে। প্রোফাইল টিনটা হলো আপনার পাশ হলো 3 ফুট, লম্বা হলো আনলিমিটেড।
এটা আনলিমিটেড,
এটাও আনলিমিটেড লম্বা, পাশ 36 ইঞ্চি। জেনে রাখেন প্রোফাইল টিনের পাশ হলো 36 ইঞ্চি, লম্বা হলো আনলিমিটেড। আপনার কালার হয় চারটা কালার, লাল কালার, ব্লু কালার আর সবুজ কালার অ্যান্ড হোয়াইট কালার, যেটাই না নিতে পারবেন।
টালির মতোই সেম।
হ্যাঁ, টালির মতোই সেম। এটার আপনার থিকনেস একটাই 50 mm, দামটা হলো 55 টাকা থেকে শুরু। যেমন এটার স্কোয়ার ফিট হলো 55 টাকা, থিকনেস 50 mm।
আচ্ছা,
এটা হলো 60 টাকা, এটা হলো 70 টাকা, এটা হলো 85 টাকা।
মানে বিভিন্ন কোয়ালিটির আছে, জিঙ্কের উপরে দামটা ভেরি করে, জিঙ্ক কম বেশি দেখেন। জিঙ্কটা তো ভাই আপনি ওয়েট টেস্ট করলে বুঝবেন, না হয় বুঝবেন না, আপনি টাচ রাখতে পারেন, আশা করি বাজারে সেটাই পাবেন।
তো সজীব ভাই, এগুলা কি জিনিস?
এটা হলো ইনসুলেশন পেপার। হ্যাঁ, ইনসুলেশন পেপার, ফোম বলে কেউ ইনসুলেশন। এটা হলো আপনার টালি টিনের নিচে, প্রোফাইল টিনের নিচে ইউজ করে, গরমটা অনেক কম লাগে। হ্যাঁ
মানে এটা হচ্ছে ঘরের ভিতর যাতে গরম না লাগে সেজন্য ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেজন্য ইউজ করা হয়।
এগুলা কি দিয়ে তৈরি হয় ভাই?
এটা হলো আপনার উপরেরটা হলো ফয়েল, হ্যাঁ অ্যালুমিনিয়াম ফয়েল, নিচেরটা হলো ফোম।
তো এগুলা হচ্ছে ডিজাইনেরও তো হয়, আবার এরকম প্লেন ডিজাইনও তো হয়।
হ্যাঁ, ডিজাইনেরও হয়, ডিজাইন ছাড়া হয়। ডিজাইনটা একটা ভালো না কোয়ালিটি, ওই যে ডিজাইন আছে ডিজাইনটা উঠে যায়। হ্যাঁ
মানে এই যে এখানে কিন্তু ডিজাইন কালেকশন আছে, কিন্তু আপনি বলেই দিচ্ছেন যে ডিজাইনের থেকে ডিজাইন ছাড়াগুলোর কোয়ালিটি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো হয়। এটার স্কোয়ার ফিট হলো 5 টাকা থেকে শুরু, 5 টাকা আছে, 5 টাকা আছে, 6 টাকা আছে, 7 টাকা আছে।
তো 5 টাকা থেকে শুরু
আপনি যখন আসবেন ফোন দিলে সবই আমি বলবো। তারপরে হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে দেখেন আপনার যে কোনায় ঝালট, একটা ঘর করার জন্য যত মাল আছে সবই আমাদের কাছে পাবেন।
স্কোয়ার ফিট সেই হিসাবে।
হ্যাঁ, এই যে ঝালটগুলা, হ্যাঁ ঝালট কলা ইউজ করা সবই, এই সবগুলো আমাদের কাছে।
এই যে টিনের ঘরে কিন্তু এই ঝালটগুলো ইউজ করা হয়।
এগুলোর মধ্যে কালার হয়, হ্যাঁ ব্লু কালার, লাল কালার, সবুজ কালার এন্ড হোয়াইট কালার।
সজীব ভাই, এগুলো তো ক্যানোপি বলে।
হ্যাঁ, এগুলো হলো ক্যানোপি সানসেটের জন্য ইউজ করে, আপনার বারান্দার সামনে ইউজ করবেন।
এগুলো হচ্ছে যাত্রী ছাউনিতে কিন্তু দেখা যায় অনেক সময় ইউজ করে, বা দোকানের সামনে।
হ্যাঁ, যাত্রী ছাউনিতে দেখা যায়। হ্যাঁ, এটা স্কোয়ার ফিট হলো 70 টাকা।
এগুলার খরচ কিভাবে নেন ভাই?
হ্যাঁ, থিকনেস 50 mm, 70 টাকা আছে, 80 টাকা আছে, 65 টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে।
থিকনেস কেমন হয়?
আপনারা যখন আগে মাপ নেবেন মিস্ত্রি থেকে আমাকে কল দিলে আমি সব দাম বলে দিব।
এগুলো তো কালার টালি টিনের মতোই হয়।
হ্যাঁ, তাহলে এটা লাল, ব্লু, সবুজ অ্যান্ড হোয়াইট কালার, 4টা কালার।
তো ভাই এগুলো হচ্ছে বাঁশটালি,
হ্যাঁ, বাঁশটালিটা আমাদের কাছে আছে, কিন্তু এটার প্রবলেম হলো এটা তো কোয়ালিটি ফুল না এক, আর দ্বিতীয়ত ফিটিংটা তো ভালো হয় না। এগুলো এখন ওয়ান টাচ চলতেছে, চাইলে আপনারা যদি চান নিতে পারেন।
এগুলার খরচ কিভাবে নেন?
এটা স্কোয়ার ফিট 70 টাকা, 65 টাকা, 70, কিন্তু এগুলা হলো এটার কোয়ালিটি ফুল না, আর হলো ফিটিংটা এখনো ভালো হয় না। আমরা মানে ওয়ান টেস্ট চলতেছে। সবচেয়ে বেশি কল আসে টালিটিনের জন্য অনলাইনে। এটা সম্পর্কে আমি আরো বলে দিই। এটার পাশটা হলো 38 ইঞ্চি, 38 ইঞ্চি লম্বা হলো আনলিমিটেড। আপনারা সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন, মিস্ত্রি থেকে মাপ নিয়ে যদি আসেন সরাসরি দোকানে চলে আসবেন, না হয় আমাদেরকে সাইজ দিয়ে দিন, আমাদের ব্যাংকে টাকা পাঠিয়ে দিন, আমরা মাল পাঠিয়ে দিব। এটার জন্য কেন বলি বারবার, এটার জন্য ভাই কল বেশি আসে, কারণ মানুষ কল দিয়ে জিজ্ঞেস করে যে ভাই আমার 22 হাত বাই 25 হাত ঘর আছে, 30 হাত বাই 40 হাত আছে। যদি এইভাবে বলেন ভাই আমরা কিন্তু মাপ বের করে দিতে পারবো না। আমরা যদি মাপ বের করে দিই আপনার টিনে অনেক অস্থির যাবে, মাপটা বের করে দিবে আপনাকে মিস্ত্রি। এটার মধ্যে আপনার এটা পাশ 38, লম্বা হলো আনলিমিটেড।
তো সজীব ভাই, আমরা হচ্ছে আপনার প্রতিষ্ঠানে যে টিনের কালেকশনগুলো ছিল সেগুলো দেখলাম, স্পেশালি ফোকাস ছিল হচ্ছে আপনার টালি টিনের উপরে।
হ্যাঁ, টালি টিন অ্যান্ড প্রোফাইল টিন দুইটাই অনলাইনে সবচেয়ে বেশি ফোকাস হয়।
ওকে, তো সর্বশেষে আবারও যদি বলে দিতেন যে অনলাইনের কাস্টমাররা যদি এগুলা অর্ডার দেয় সেক্ষেত্রে ভাই পেমেন্ট প্রসেস এবং অর্ডার প্রসেসটা কি?
এই পেমেন্ট প্রসেস হলো আমাদের ব্যাংকে টাকা পাঠিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বা সরাসরি ঢাকা নয়াবাজার বংশাল পুরান চৌরাস্তা, হ্যাঁ হ্যাঁ মেইন রোডের পাশে, এই যে আপনার 40/2 পেন্স রোড, নয়াবাজার, ঢাকা।
একবারে মেইন রোডের পাশে,
হ্যাঁ, আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে 01797048267, আর এই নাম্বারটা হলো আমার দোকানের নাম্বার। হ্যাঁ, আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে সার্চ দিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দেবো, বা বংশাল পুরান চৌরাস্তায় এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিব। হ্যাঁ ভাই, আরেকটা জিনিস অনেকে অনেকে জানতে চায় যে টিনটা কীভাবে তৈরি হয়। হ্যাঁ, এই যে এটি হলো আমরা এরকম বিদেশ থেকে কয়েল নিয়ে আসি। হ্যাঁ, এই যে আপনার টালি টিন, তারপরে প্রোফাইল টিন, আমরা নিজেরাই
মানে আপনারা এই যে ফয়েলগুলো হচ্ছে মেশিনে দিয়ে এইভাবে তৈরি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ মেশিন এইভাবে তৈরি করে থাকি।
এই যে আমাদের লোকেশনটা অনেকে ফেস দিতে পারেন যেখান থেকে। হ্যাঁ
তো সজীব ভাই, আমরা হচ্ছে আপনার প্রতিষ্ঠানের সকল প্রোডাক্টগুলো দেখালাম, এছাড়া হচ্ছে বিভিন্ন ধারণা আমরা দিয়ে দিলাম। আপনার সাথে যোগাযোগের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার হোয়াটসঅ্যাপ আছে, যদি আসেন দোকানে আসবেন, না হয় আমাকে সাইজ দিয়ে দিলে আপনি টাকা পাঠিয়ে দিন ব্যাংকে, আমরা মাল পাঠিয়ে দিব, খুবই ইজি। আর পাঠানো কোনো ইস্যুই না, সারা বাংলাদেশে যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এই যে আরমানিটোলা, তাঁতিবাজার মোড়, তারপরে আপনার নয়াবাজার, যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এখানে আছে। যেমন আমরা রেগুলার পাঠাই আপনার সিলেটের লাইনে Surma transport, green line transport, তারপরে হলো আপনার মাশাল্লাহ ট্রান্সপোর্ট, উত্তরবঙ্গে এই নিউ মক্কা ট্রান্সপোর্ট, হীরা ট্রান্সপোর্ট, পালং ট্রান্সপোর্ট, তারপরে দিনাজপুরে নিউ দিনাজপুর ট্রান্সপোর্ট, মানে সব ট্রান্সপোর্ট এজেন্সিগুলো আমাদের এখানে আছে। আজকে মাল দিলে আপনি কালকে পেয়ে যাবেন।
তো ভাই, এতক্ষণ কষ্ট হয়েছে আমাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।